প্রিয় দর্শক পৃথিবীতে মানুষের জন্য সবচেয়ে বড় শিক্ষক হলেন পিতামাতা আর সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান হল পরিবার। তেমনি ছেলেকে দেওয়া একজন আদর্শ বাবার উপদেশ নিয়ে এই আজকের আলোচনা তো চলুন দেরি না করে আলোচনা শুরু করা যাক ইনশাল্লা প্রিয় দর্শক বলছেন পিতা জুতা সেলাই বা রং করতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না বরং জুতাটা খুলে নিজে একবার মুছে দিও কখনো কাউকে কামলা কাজের লোক বা বুয়া বলে ডেকোনা মনে রেখো তারাও কারো না কারো ভাই বোন মা বাবা তাদেরকে সম্মান দিয়ে ডেকো বয়স শিক্ষা পদ বা পদবীদিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না নইলে তুমি ছোট হয়ে যাবে পড়াশোনা করে জীবনে উন্নতি করো কিন্তু কারো ঘাড়ে পা দিয়ে ওপরে উঠার চেষ্টা করো না কাউকে সাহায্য করে পিছনে ফিরে চেও না সে লজ্জা পেতে পারে সবসময় পাওয়ার চেয়ে দেয়ার চেষ্টা করো বেশ মনে রেখো প্রদানকারীর হাত সর্বদা উপরেই থাকে এমন কিছু করো না যার জন্য তোমার এবং তোমার পরিবারের উপর আঙুল ওঠে ছেলে হয়ে জন্ম নিয়েছ তাই দায়িত্ব এড়িয়ে যেও না তোমার কি আছে তোমার গায়ে লেখা নেই কিন্তু তোমার ব্যবহারে দেখা যাবে তোমার পরিবার কোথায় আছে কখনো মার কথা শুনে বউকে এবং বউয়ের কথা শুনে মাকে বিচারের কাটগড়ায় দাঁড় করিও না কাউকে ফেলতে পারবে না কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না কারো বাসার খাবার নিয়ে সমালোচনা করো না কেউ খাবার ইচ্ছে করে অসৎ করার চেষ্টা করে না বড় হবার জন্য নয় মানুষ হবার জন্য চেষ্টা করো শ্বশুর কিংবা শাশুড়িকে এতটা সম্মান দিও যতটুকু সম্মান তোমার বাবা মাকে দাও এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা থাকে সবসময় ভদ্র ও নম্রভাবে চলো এবং কথা বলো কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না প্রতিটি উপদেশ খুব গুরুত্বপূর্ণ তাই আমাদের মেনে চলা উচিত